Welcome to my channel Future Bright English Learning. দেখো, আমরা ইংরেজিতে কথা বলতে গেলে either or এবং নাইদার নরের প্রচুর ব্যবহার করে থাকি। তো চলো আমি খুব সুন্দরভাবে আজকের ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি either or আমরা কিভাবে ব্যবহার করব এবং পরের ক্লাসে আমি দেখাবো নাইদার নর কিভাবে ব্যবহার করা যায়। তাহলে দেখে নাও, either or, either or, EITHER, either or. এখন এই either or এর মানে কি, অর্থ কি? দেখো, either or আমরা কোথায় ব্যবহার করি মনে রাখবে, দুজনের ক্ষেত্রে, মূলত দুজনের ক্ষেত্রে আমরা একটিকে বোঝাতে, দুজনের একটিকে, সেটা পার্সন হলে দুজন হবে, কোনো বস্তুর ক্ষেত্রে দুটি বস্তুর ক্ষেত্রে একটি বস্তুকে বোঝাতে, অর্থাৎ বিকল্প বোঝাতে কিন্তু আমরা either or কিন্তু ব্যবহার করে থাকি। দুটোর মধ্যে একটাকে বোঝাতে, দুজনের মধ্যে একজনকে বোঝাতে আমরা কিন্তু এই either or এর ব্যবহার করে থাকি। এই দুটির মধ্যে তুমি যে দুটিকে বোঝাবে, একটির আগে either অর্থাৎ প্রথমটির আগে either এবং পরেরটির আগে কিন্তু or বসাতে হবে। যদি বাংলায় বলো কিরকম মানেটা হবে, মানেটা হবে এটা অথবা ওটা, হয় এটা কিংবা ওটা, সে অথবা আমি, তুমি অথবা আমি, চা অথবা কফি, এই ধরনের জিনিসগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু either or ব্যবহার করে থাকি। তো চলো আস্তে আস্তে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ব্যবহার করবে। দেখো, প্রথমেই যে নিয়মটি হলো আমি লিখছি, প্রথম নিয়মটি হচ্ছে যখন আমরা দুটি সিঙ্গুলার সাবজেক্টকে বা দুটি সিঙ্গুলার পার্সনকে either or দিয়ে জুড়ব, তাহলে কিন্তু আমি সিঙ্গুলার ভার্ব গ্রহণ করব। দেখো ফার্স্ট নিয়ম আমি দেখাচ্ছি তোমাদেরকে, যেমন ধরো either he or his brother, আমি কি করলাম দেখো দুইয়ের মধ্যে আমি ব্যবহার করছি। সাধারণত দুজনের ক্ষেত্রে আমরা either or বা নাইদার নর ব্যবহার করে থাকি, তবে দুইয়ের বেশিও ব্যবহার করা যায়। সাধারণত আমরা দুইয়ের ক্ষেত্রে এই দুটোকে কিন্তু বেশি ব্যবহার করে থাকি, either or এবং নাইদার নর। দেখো আমি কি করেছি, এখানে একটা পার্সন নিয়েছি এবং এখানেও একটা পার্সন নিয়েছি। এটা কি? এটাও সিঙ্গুলার পার্সন এবং এটাও সিঙ্গুলার, হি এবং his brother. এখন আমি একটার আগে আইদার বসিয়েছি, প্রথমটির আগে, দ্বিতীয়টার আগে অর বসিয়েছি। এবার দেখো দুটি সিঙ্গুলার সাবজেক্টকে বা দুটি সিঙ্গুলার পার্সনকে যখন either or দিয়ে আমি জুড়বো, তখন অবশ্যই এখানে আমার সিঙ্গুলার ভার্ব কিন্তু আমি গ্রহণ করব। সেটা যে কোনো ভার্ব হতে পারে অ্যাকর্ডিং টু tense, কিন্তু মনে রাখবে এখানে সিঙ্গুলার ভার্ব কিন্তু হবে, যে টেন্সে তুমি নাও না কেন। তাহলে দেখো আমি নেব এটা মানে কি হলো? হয় সে অথবা তার ভাই। দেখো এবার আমি এখানে সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করছি, তাহলে আমি কোন ভার্ব নেব? এই হি এর জন্য ভার্ব নেব না হিজ ব্রাদারের জন্য ভার্ব নেব? কোন ভার্বটা আমি বসাবো? দেখো খুব ভালো করে যদি লক্ষ্য রাখো তাহলে দেখবে এটা আমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এটাও আমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। সুতরাং দুটোর ক্ষেত্রেই আমার কিন্তু একই ভার্ব বসে। যে ভার্ব তুমি বসাবে সিঙ্গুলারই বসবে, অ্যাকর্ডিং টু tense কিন্তু তোমাকে বসাতে হবে। দেখো আমি বসাচ্ছি, তাহলে আমি কি বসাবো? তাহলে either he or his brother, আমি প্রেজেন্ট পারফেক্ট tense ইউজ করছি, হ্যাজ ডান ইট। দেখো মানেটা কি হলো? হয় সে অথবা তার ভাই এটা করেছে। এই দেখো এটাকে আমি সিঙ্গুলার ভার্ব নিলাম, কেন? আগেই বলেছি দুটি সিঙ্গুলার সাবজেক্ট আইদার অর দিয়ে জুড়ে দিলে এখানে কিন্তু সিঙ্গুলার ভার্ব গ্রহণ করতে হবে। কিন্তু কি ভার্ব গ্রহণ করবে, এইটার জন্য করবে না এটার জন্য করবে, সেটা তোমাকে বুঝতে হবে। যেহেতু আমার দুটোই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য আমার কোনো অসুবিধা হলো না, কারণ দুজনের ক্ষেত্রেই এই হ্যাজ কিন্তু বসে। আমি খুব সুন্দরভাবে হ্যাজ কিন্তু বসিয়ে দিলাম। তুমি যদি বি ভার্ব দিয়ে করো তাও হবে, either he or his brother. আমি কি বলবো? এম বসাবে না ইজ বসাবে না আর বসাবে? প্রেজেন্ট টেন্সের কথা বলছি, প্রেজেন্ট টেন্সের বি ভার্বের কথা বলছি, তাহলে নিশ্চয়ই আমি ইজ এর, তাহলে কি বসাবো? ইজ বসাবো। Either he or his brother is present. এই দেখো এটাকে আমি কি করলাম, প্রেজেন্ট টেন্সের আমি বি ভার্ব কিন্তু ইউজ করলাম। যেহেতু আমার দুটো পার্সন সেম এবং সিঙ্গুলার, সেই জন্য আমি কি করলাম, আমার একই ভার্ব বসিয়ে দিলে চলবে, সেই জন্য আমি কি করলাম, এখানে আর আমাকে ভাবতে হলো না, আমি কিন্তু ইজ বসিয়ে দিলাম। তাহলে খুব সুন্দরভাবে বুঝলাম আমরা এই আইদার অর দিয়ে কিভাবে দুটি সিঙ্গুলার সাবজেক্টকে জুড়ে দিতে পারি এবং কি ভার্ব গ্রহণ করতে হবে। দেখো এখানে থার্ড পারসন সিঙ্গুলার নামের জন্য আমাকে ভার্বের কোনো প্রবলেম হলো না। ধরো যদি এমন হয় দুটি সাবজেক্ট বা পার্সনগুলি ভিন্ন, ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, একই রকম এখানে থার্ড পার্সনের মতো হলো না, তাহলে তুমি এখানে কি ভার্ব গ্রহণ করবে, রাইট? মনে রাখবে আমার যদি ভিন্ন পার্সন হয়, অর্থাৎ ভিন্ন পার্সনকে আমি যখন সাবজেক্ট হিসেবে গ্রহণ করব এবং তাদেরকে আইদার অর দিয়ে জুড়বো, মনে রাখবে শেষের যেটি থাকবে, শেষের যে পার্সনটি থাকবে, শেষের যে সাবজেক্টটি থাকবে, সেই মতো অনুসারে আমাকে কিন্তু ভার্ব গ্রহণ করতে হবে। যেমন ধরো either you or he, এই দেখো অর he. এবার দেখো আমার এখানে আমার পার্সন কিন্তু আর একই নয়, এখানে থার্ড পার্সন ছিল, থার্ড পার্সন ছিল, সিঙ্গুলার নাম্বার দুটোই ছিল। এখানে দেখো ইউ আমার থার্ড, এখানে first second person, you second person, আবার এখানে দেখো থার্ড পার্সন। তাহলে সেকেন্ড এবং থার্ড আমার পার্সনের ভিন্ন, তাহলে আমি এখানে কার হিসেবে ভার্ব বসাবো, এটার জন্য ভার্ব বসাবো না এটার জন্য ভার্ব বসাবো? আমাকে মনে রাখতে হবে সবসময় যেটি ভার্বের কাছে থাকবে বা এই দিক থেকে শেষে থাকবে সেই পার্সেন্ট অনুসারে আমি কিন্তু ভার্ব বসাবো। চলো বসাই, তাহলে ওই বি ভার্বে আমি বসাচ্ছি, তাহলে either you or he is present. মানেটা কি হলো? হয় তুমি অথবা সে উপস্থিত। দেখতে পাচ্ছ, either you or he is present. এখানে কিন্তু ইউ এর জন্য আমি এখানে বসাতে পারলাম না, ভার্ব বসাতে পারলাম না। আমি কার মতো করে বসালাম? এই যে সেকেন্ড যেটা রয়েছে, ভার্বের কাছে যেটা রয়েছে তার মতো অনুসারে কিন্তু আমি ভার্ব কিন্তু বসালাম বা বসাতে হবে। ধরো আরো উদাহরণ দিচ্ছি, ধরো either you or I. দেখো তো, either you or I, এবারে দেখো সেকেন্ড পার্সন ফার্স্ট পার্সন, তাহলে আমি কার ভার্ব নেব, ইউ এর নেব না আই এর নেব? অবশ্যই আমার কিন্তু ওই শেষেরটি নিতে হবে, সেই জন্য আমি কি বলবো, অ্যাম প্রেজেন্ট। বোঝা যাচ্ছে? তাহলে either you or I am present, হয় তুমি অথবা আমি উপস্থিত। Either you or I am present. এখানে কিন্তু ইউ এর জন্য আমি আর বসালাম না, এখানে আমাকে কি করতে হলো, এই আই এর জন্য শেষেরটি যা যা থাকবে, যে পার্সেন্টটি থাকবে সেইটা অনুসারে কিন্তু আমাকে এখানে ভার্ব গ্রহণ করতে হবে, সেই জন্য আমি এখানে অ্যাম কিন্তু বসালাম। বোঝা যাচ্ছে? আরেকটা উদাহরণ দিই, ধরো either he or I, এই দেখো আবার থার্ড পার্সন ফার্স্ট পার্সন, কি বসাবো? অবশ্যই আমি কি করব, এইটা অনুসারে কিন্তু বসাবো। এখানেও তাই লিখবো অ্যাম, যাই বলো না কেন, প্রেজেন্ট না বলে অন্য কিছু লিখি, ready to go, ready to go, ready to go, হয় সে অথবা আমি যেতে প্রস্তুত। Either he or I am ready to go. এখানে কিন্তু হি এর জন্য আমি ইজ বসালাম না, এখানে যেহেতু এটা কাছে আছে ভার্বের, সেই জন্য আমি কি করলাম, এইটার মতো অনুসারে আমি কিন্তু ভার্ব বসালাম। সুতরাং বুঝতে পারলাম, যদি ভিন্ন ধরনের পার্সনগুলোকে আমরা আইদার অর দিয়ে জুড়ি, দ্বিতীয় যে পার্সনটি থাকবে বা শেষে যে পার্সনটি থাকবে তার মতো অনুসারে আমাকে কিন্তু ভার্ব গ্রহণ করতে হবে। সেটা অ্যাকর্ডিং টু tense হবে, তুমি যে টেন্সে বলবে সেই টেন্সেই নেবে, কিন্তু শেষেরটির অনুসারে তোমাকে কিন্তু কি করতে হবে, ভার্ব গ্রহণ করতে হবে। সেই জন্য আমি কি করলাম দেখো, এই হি এর জন্য ইজ করেছি, আই এর জন্য এম করেছি, আই এর জন্য এম করেছি। এখানে কিন্তু এইগুলোর জন্য আমি কিন্তু কোনো ভার্ব গ্রহণ করিনি, এইগুলোকে আমি কিন্তু ভার্ব বসানোর জন্য ফলো করিনি, আমি ফলো করেছি কোনগুলোকে, এই শেষের গুলোকে। তাহলে বুঝতে আমরা পারলাম, ভিন্ন ধরনের পার্সনকে যখন আইদার অর দিয়ে জুড়বো তখন শেষের যে পার্সনগুলি থাকবে সেই মত অনুসারে আমি কিন্তু ভার্ব গ্রহণ করব। রাইট। ধরো যদি এমন হয় আমরা এখানে দেখো পেলাম, সবই দেখো পেলাম সিঙ্গুলার, আগেরটাও সিঙ্গুলার দুটোই ছিল, এটাও দেখো singular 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 singular. যদি এমন হয় দুটি পার্সনের মধ্যে বা দুটি সাবজেক্টের মধ্যে একটি সিঙ্গুলার এবং আরেকটি প্লুরাল, সেক্ষেত্রে কি করবে? মনে রাখবে যদি সেই রকম হয় তাহলে অবশ্যই প্লুরালটিকে আমরা শেষে রাখবো এবং সেই মত অনুসারে আমরা কিন্তু ভার্ব গ্রহণ করব, রাইট? যেমন ধরো either he or his or his or his brothers, এই দেখো ব্রাদার্স, আমি কি করলাম, আমি কি করেছি, এই দেখো একটা পার্সন আরেকটা পার্সন, এটা সিঙ্গুলার এটা প্লুরাল, দুটো আমার পার্সন ভিন্ন নাম্বারের, এটা সিঙ্গুলার এটা প্লুরাল। তাহলে আমরা কি করলাম, প্লুরালটাকে সবসময় শেষে রাখতে হবে। যদি একটা সিঙ্গুলার থাকে একটা প্লুরাল থাকে, সবসময় শেষে রাখবে এবং এই শেষেরটার মতো অনুসারেই তোমাকে কিন্তু ভার্ব গ্রহণ করতে হবে। তাহলে যেহেতু এটা প্লুরাল সেখানে তোমাকে প্লুরাল ভার্ব গ্রহণ করতে হবে এইটার মতো অনুসারে। তাহলে কি করবে, are ready to go, are ready, R E A D Y, ready to go, হয় সে অথবা তার ভাইয়েরা যেতে প্রস্তুত, either he or his brothers, এইটা অনুসারে ভার্ব নিলাম আর রেডি টু গো। আমি এখানে প্রেজেন্ট টেন্সের বি ভার্ব নিয়ে দেখাচ্ছি, তুমি যে কোনো টেন্স তুমি কিন্তু গ্রহণ করতে পারো। তাহলে আমি কি করলাম, এটার কিন্তু প্লুরাল ভার্ব কিন্তু গ্রহণ করলাম এই প্লুরাল পার্সন থেকে শেষে বসিয়ে। অর্থাৎ দুটো যদি আমার পার্সন এইরকম থাকে, একটা সিঙ্গুলার একটা প্লুরাল, প্লুরালটাকে অবশ্যই আমি শেষে বসাবো এবং তার মতো অনুসারে আমি কিন্তু ভার্ব গ্রহণ করব। তাহলে এগুলোকে খুব সুন্দরভাবে আমি বুঝতে পারলাম এইগুলোকে কিভাবে আইদার অর জুড়ে আমরা সেন্টেন্স বানাতে পারি এবং ইংরেজিতে কথা বলতে পারি, খুব সুন্দরভাবে বুঝে গেলাম। দেখো এই সাবজেক্ট তো আমরা বুঝলাম, এগুলো খুব বড় বড় পরীক্ষাতে আসে, এরকম দিয়ে দেয় যে ইজ হবে না, এম হবে না, আর হবে, অর্থাৎ ভার্বগুলো কি গ্রহণ করবে সেগুলো কিন্তু দিয়ে দেয়, বিভিন্ন পরীক্ষাতে দেয়। এরপরে ধরো সাবজেক্ট তো দেয়, এছাড়াও আমরা কিন্তু এই ডান দিকেও কিন্তু আইদার অরকে আমরা ব্যবহার করে থাকি, সেটা বস্তুর হতে পারে, ব্যক্তি হতে পারে, আমরা সেক্ষেত্রেও কিন্তু করে থাকি। মনে রাখবে আমরা যাই করি না কেন, ব্যক্তি বলো বস্তু বলো, কখনো ভার্বকেও, দুটি ভার্বকেও আইদার অর হিসেবে ইউজ করি, অ্যাডজেক্টিভকেও করি, দুটি অ্যাডজেক্টিভকেও ইউজ করি, নাউনকেও করি, যাই করো না কেন মনে রাখবে যে দুটো তুমি ডান দিকে ইউজ করবে একটির আগে আইদার আরেকটি আগে অর বসিয়ে দাও। যেমন দেখাচ্ছি, ধরো যেমন ধরো You can take, তুমি খেতে পারো। আমি লিখছি টি, দুটো আমি লিখছি coffee, COFFEE। এ দেখো, তুমি হয় চা খেতে পারো কিংবা কফি খেতে পারো। আমি দুটো কিন্তু দেখো লিখেছি ডান দিকে, এখানে কিন্তু আমার সাবজেক্ট একটি, আমি এই ডান দিকটাকে আবার বোঝাচ্ছি। তখন কি করবো, এই দুটোর আগে একটার আগে আইদার আরেকটাকে অর, এখানে লিখে দাও আইদার টি, এ দেখো আইদার টি অর কফি। তাহলে you can take either tea or coffee, তুমি হয় চা খেতে পারো কিংবা কফি খেতে পারো। দুটো ডান দিকে যা থাকবে একটার আগে আইদার বসিয়ে দাও, একটার আগে অর বসিয়ে দাও। তুমি যা খুশি বলতে পারো। যেমন ধরো আমি বলতে পারি I shall read, আমি পড়বো। I shall read, আমি পড়বো either English or Bengali, or Bengali. এই দেখো আমি কি হয় ইংরেজি পড়বো অথবা বাংলা পড়বো। এই ইংলিশ এবং বাংলার আগে কি করেছি, ইংলিশের আগে আইদার, বেঙ্গলির আগে অর কিন্তু আমি বসিয়ে দিয়েছি। অর্থাৎ এই দিকটাকেও যদি আমি দুটোকে বোঝাতে চাই আইদার অর দিয়ে, খুব সুন্দরভাবে কিন্তু আমি একটির আগে আইদার আরেকটি আগে অর কিন্তু আমি বসাতে পারি। এখানে দেখো দুটো নাউনকে যোগ করলাম, এখানে দুটো নাউন, তুমি দুটো অ্যাডজেক্টিভকেও জয়েন করতে পারো। যেমন ধরো বলতে পারি he is either intelligent, INTELLIGENT, intelligent or clever. এই দেখো আমি কি করলাম, দুটো অ্যাডজেক্টিভকে জয়েন করেছি, ইন্টেলিজেন্ট ক্লেভার, একটার আগে আইদার দিলাম আরেকটার আগে অর দিলাম। He is either intelligent or clever, সে হয় বুদ্ধিমান না হয় চালাক, অথবা বোঝাতে হয় ইন্টেলিজেন্ট অথবা সে চালাক। আমি দেখো করেছি দুটো অ্যাডজেক্টিভ যোগ করলাম। আবার দুটো ভার্বকেও তুমি যাই যোগ করো না কেন, একটির আগে আইদার আরেকটির আগে কিন্তু অর বসাতে হবে। একটা ভার্ব দিয়ে দেখিয়ে দিই, যেমন ধরো ভার্ব দিয়ে কি বলবে, যেমন ধরো he either plays or reads. দেখে নাও, সে হয় খেলে অথবা পড়ে। দেখো he either plays or reads, এখানে একটা ভার্ব, এখানে একটা ভার্ব, তুমি যে কোনো ভার্ব নিতে পারো। আমি প্রেজেন্ট ইনডেফিনাইট নিয়েছি। কি করেছি, একটার আগে আইদার আরেকটার আগে অর বসিয়ে দিয়েছি। সে হয় খেলে অথবা পড়ে, সে খেলে অথবা পড়ে, অর্থাৎ দুটো বোঝাতে আমি কি করেছি, একটার আগে আইদার আরেকটা আগে অর কিন্তু বসিয়েছি। অর্থাৎ ডান দিকে তুমি দুটোকে যখনই তুমি বোঝাতে চাইবে আইদার অর দিয়ে জুড়তে চাইবে, সেটা যাই হোক না কেন, ব্যক্তি বস্তু যাই বলো না কেন, তোমাকে কিন্তু ওই আইদার অর কিন্তু বলে দেবে। ব্যক্তিও হতে পারে, যেমন ধরো আমি যদি বলি ধরো Gita, Gita loves এবার কি বলবো? Either Amit or Sumit. এই দেখো এখানে কি করলাম, আমি দুটো পার্সনকে ডান দিকেও বসালাম, কিন্তু এখানে কি, এখানে আমার এই দিকটা গীতা আমার সাবজেক্ট, এই দিকে কি করেছি অবজেক্টগুলো কি করেছি দেখো আইদার অর দিয়ে জুড়েছি। Gita loves either Amit or Sumit. Gita হয় অমিতকে ভালোবাসে অথবা সুমিতকে ভালোবাসে। সুতরাং খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম বাঁ দিকে সাবজেক্টগুলোকে কিভাবে আইদার অর হিসেবে আমরা গ্রহণ করতে পারি, আর ডান দিকেও আমাদের যদি প্রয়োজন হয়, যাই প্রয়োজন হোক না কেন, যে দুটো আমরা ইউজ করব একটার আগে আইদার এবং আরেকটার আগে অর দিয়ে আমরা কিন্তু বুঝিয়ে দিতে পারি। আশা করছি এই আইদার অর সম্বন্ধে আর তোমাদের কোনো ডাউট কিন্তু থাকবে না। চলো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody.